প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ বিশেষ খবরে সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি এই মুহূর্তে এবং আগামী চব্বিশ ঘন্টায় কীরকম থাকতে পারে, কোথায় কোথায় কী রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরের লঘুচাপের কি আপডেট এই মুহূর্তে রয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বঙ্গোপসাগরে উৎপন্ন হওয়া লঘুচাপটি বর্তমানে উড়িষ্যার কাছাকাছি অবস্থান করছে এবং স্থলভাগের ওপরে স্থলভাগের ওপরে এর প্রভাব বিস্তার করছে। নিম্নচাপের কেন্দ্রস্থলটি বর্তমানে ভুবনেশ্বরের কাছাকাছি অবস্থান করছে এবং এর প্রভাবে প্রবল ঝোড়ো হাওয়া থাকছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে, যার সর্বোচ্চ যদি আমরা দমকা হাওয়ার পরিমাণ দেখি তাতে যা দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির উপর দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি, কলকাতা সহ এর আশেপাশে এবং এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে সুন্দরবন সহ এইসব জায়গায় এবং এই দিকটায় বরিশাল, খুলনা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের কিছু অংশের ওপর দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বয়ে যাচ্ছে। আজ সারাদিনের মধ্যেই দমকা হাওয়ার পরিমাণ থাকবে, দমকা হাওয়া যথেষ্টই থাকবে। বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে একটু কম থাকবে, তবে রাতের দিকে এবং তার পরবর্তী সময়ে একুশ তারিখ আগামী কালকেও কিন্তু এই দমকা হাওয়া ও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের উপকূলবর্তী যে বিভাগগুলি রয়েছে সেই বিভাগগুলির ওপরে কিন্তু থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় এই ঝোড়ো হাওয়ার নিম্নচাপের যে প্রভাব, তার জন্য বৃষ্টিপাতের যে পরিস্থিতি দেখা যাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলির মধ্যে চট্টগ্রাম বিভাগ, এদিকে বরিশাল ও খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে বা অংশগুলিতে, জেলাগুলিতে বৃষ্টিপাত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রসহ থাকছে। চট্টগ্রামে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী এক দু এক থেকে দু ঘন্টার মধ্যে থাকছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও আর আগামী চব্বিশ ঘন্টায় যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাংলাদেশের আবহাওয়া দপ্তর থেকে যেহেতু কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, কারণ ইন্টারনেট পরিষেবা বাংলাদেশে বন্ধ অস্থিরতার কারণে, সেই কারণে আমরা বিস্তারিত শুধুমাত্র ওয়েদার মডেল ম্যাপ থেকেই জানাতে পারবো আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশে কোন কোন বিভাগে বৃষ্টিপাত হবে। এই মুহূর্তের পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে আজ সন্ধ্যের দিকে সিলেট বিভাগের ওপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এইদিকে চট্টগ্রাম বিভাগের ওপরেও রাতের বেলা বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য বিভাগগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় সেরকম বৃষ্টিপাত হবে না। শুধুমাত্র আগামীকাল দুপুরবেলা যদি দেখা যায় তাহলে দুপুরবেলা থেকে কিন্তু বাংলাদেশের সমস্ত বিভাগের ওপরেই হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির মধ্যে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে এবং আগামীকাল সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এক দুই জায়গায় থাকছে। ঝাড়গ্রামেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এক দুই জায়গায় দেখা যাচ্ছে। পুরুলিয়া, বাঁকুড়াতে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই আগামী চব্বিশ ঘন্টায়। এছাড়া যে পরবর্তী সময় অর্থাৎ আগামীকাল থেকেও যদি দেখা যায়, আগামীকাল থেকে পরশুদিন পর্যন্ত একই রকম পরিস্থিতি থাকবে। বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে সেরকমভাবে দেখা যাচ্ছে না, আবহাওয়া দপ্তর থেকে এটাই জানানো যাচ্ছে। এবং তার পরের দিন বাইশ তারিখ থেকে তেইশ তারিখ সকালবেলা পর্যন্ত বীরভূমে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে দু এক জায়গায়, পশ্চিম বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় এবং পূর্ব বর্ধমানেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা পরশু দিন থাকছে, অর্থাৎ বাইশ তারিখ থেকে তেইশ তারিখ চব্বিশ ঘন্টায়, বাইশ তারিখ সকাল থেকে তেইশ তারিখ সকাল পর্যন্ত পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাহলে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কয়েক জায়গায় থাকছে এবং উত্তরবঙ্গের জেলাগুলি যদি দেখা যায়, উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, তবে জলপাইগুড়িতে আজ সারাদিনের মধ্যে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং অন্যান্য জেলাগুলির মধ্যে আলিপুরদুয়ারে আজ সারাদিনের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আলিপুরদুয়ারে আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট রয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে আগামীকাল আগামীকাল আজ সকাল থেকে আগামীকাল সকাল এবং আগামীকাল সকাল থেকে পরশু দিন অর্থাৎ বাইশ তারিখ সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাগুলিতে এবং আজ সকাল থেকে আগামীকাল সকাল পর্যন্ত জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দর্শক, এই ছিল আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়মিত জানার জন্য। অনেক ধন্যবাদ।